আবার এখন চা খাবো?
এই দেখো, আসলে কি হয়েছে জানো তো, সেদিন ওই বাথরুম পরিষ্কার করছিলাম তো, আর কলের কোনাটা না ঠুকের দাগ হয়ে গেছে। না ধরো।
কেন পড়ে আছো পুতুলদি?
রোজ রোজ এসব হয় না দিদি।
মাসিমা জানেন? কাকে ভুল বোঝাচ্ছ? কেন এখানে পড়ে আছো পুতুলদি?
কেন পড়ে আছি মানে? কোথায় যাবো বলো তো অদিতি? দাদা বৌদির সংসারে যাবো, সেখানে গিয়ে হাত পাতবো? তাছাড়া এই মাকে দেখো, দুবেলা দেখতে ডাক্তার আসে, তাকে ওষুধ খাওয়ানো। তুমি এদিকে এসো, এসো। এই যে গাছগুলোকে দেখছো, এতে আমি রোজ জল দিই, সার দিই। দুপুরবেলা কত চড়াই আসে জানো, তাদের চাল দিই। এই সমস্ত দায়িত্ব ছেড়ে আমি চলে যাব?
কি বলছো তুমি পুতুলদি, কি বলছো?
অদিতি, আমি তো একা একা বাঁচতে জানি না।
তুমি একাই আছো পুতুলদি। কিছু মিথ্যে সান্ত্বনায় নিজেকে জড়িয়ে রেখে এই সংসারটায় আটকে রেখেছো।
আমি তো রোজগার করি না, আমি কি খাবো?
তুমি কি ভালো রান্না করো পুতুলদি, হোম ডেলিভারি করবে, তাই দিয়ে নিচেরটা ঠিক উঠে আসবে। যতদিন না লোক রাখতে পারছো, আমি তোমার খাবার লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, আমি তোমায় কথা দিচ্ছি।
বৌমা।
হ্যাঁ মা।
একটু হট ব্যাগটা নিয়ে এসো।
হ্যাঁ আসছি।
এই শোনো না, একটা বাড়ি দেখি।